বন্ধুরা, typhoon yagi নিয়ে এবার সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। টাইফুন ইয়াগির প্রভাব এবার পশ্চিমবঙ্গেও পড়তে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে এই টাইফুন ইয়াগির প্রভাব পড়বে। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিচ্ছে এই টাইফুন। উপকূলে আছড়ে পড়েও ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এগোতেই থাকবে এই typhoon yagi. ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দেব যে এই টাইফুনের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার কোন কোন জায়গায় এই টাইফুনের প্রভাব পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। প্রথমত আমরা দেখে নেব যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর এই টাইফুন ইয়াগির প্রভাব কোথায় কোথায় পড়বে সেটাও আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে এসেছি, দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় বেশ কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি এই সাইডে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ রয়েছে। কলকাতার দিকে মূলত আকাশ পরিষ্কারই রয়েছে। আবার বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর। বৃষ্টি থাকছে মুর্শিদাবাদ, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, জঙ্গিপুরের দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে সিউড়ি, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে দুমকা, আমরাপাড়া, দেওঘরের সাইডে বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে ধুলিয়ান, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর এবং দুই দিনাজপুর, রায়গঞ্জের দিকে। তবে কিছুটা উত্তরবঙ্গের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি কোচবিহারের দিকে, এদিকে শীতলকুচি, মাথাভাঙ্গা এই সাইডে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, তুফানগঞ্জের দিকে, দিনহাটার দিকে কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। ধূপগুড়ির দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে দার্জিলিং, কার্শিয়াং, এদিকে কালিম্পংয়ের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা বিশেষ করে যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের দিকে বৃষ্টি থাকছে, রংপুর, শীতপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি যে জলঢাকা, পাশাপাশি আমরা চার রাজীবপুর থেকে শুরু করে এদিকে সাহেব শিবগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যেই যে জায়গাগুলি রয়েছে বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, এদিকে ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে এবং ত্রিপুরাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আগরতলা, খোয়াই, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, এদিকে অমরপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বরিশাল, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগরের দিকেও। তো বুঝতেই পারছেন এই মুহূর্তেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। তবে এই বৃষ্টিপাত আরও কোন কোন জেলায় হবে এবং রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে কিনা সেটাও আপনাদেরকে আমরা সরাসরি জানিয়ে দেব। এই মুহূর্তে তো বৃষ্টিপাত থাকছে আপনাদেরকে জানালাম, তবে আমরা দেখে নেব রাতের দিকে, মাঝরাতের দিকে আমরা প্রথমে দেখে নিই সাতটা থেকে আটটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমছে, ত্রিপুরাতে থাকছে। অন্যদিকে আমরা রাতের এগারোটা থেকে বারোটার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে অর্থাৎ ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে, শিলচর এদিকে মিজোরামের দিকে বৃষ্টি বাড়বে, বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টি থাকছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তরের বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ থাকছে এবং অন্যদিকে যদি আমরা দেখি তাহলে বিহারের দিকেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মাঝরাতের দিকে উত্তরের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে যেই ঘূর্ণাবর্তটি আমাদের বঙ্গোপসাগরে দানা বাঁধছে সেই ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে। ক্রমশ এই ঘূর্ণাবর্তটি যখন উপকূলে পৌঁছাবে, ধরুন আগামীকালকে তো উপকূলের কাছাকাছি যাবে, উপকূলে কিন্তু পৌঁছাবে না, পরবর্তী সাত তারিখে এটা আরও উপকূলের দিকে পৌঁছাবে। আর অন্যদিকে টাইফুন যে yagi রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো চীনের উপকূলে আছড়ে পড়বে, জাপান, চীন, ভিয়েতনাম এই সাইডে আছড়ে পড়ে এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি সাত থেকে আট তারিখ নাগাদ এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আমাদের বঙ্গোপসাগরেও যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটিও উপকূলের দিকে পশ্চিমবঙ্গের দিকে এগোতে থাকবে। তো এই যে ঘূর্ণাবর্ত এবং এই যে টাইফুন সেটা কিন্তু একসাথে মিলিত হবে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে ন থেকে দশ তারিখ নাগাদ এটা কিন্তু মিলিত হচ্ছে। বিশেষ করে এই যে টাইফুন এবং ঘূর্ণাবর্ত দুটি মিলিত হয়ে আমরা দেখতে পাচ্ছি যে মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টি, আবারও বন্যার অ্যালার্টও দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি এবং অসমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে এই টাইফুন ইয়াগির প্রভাবে। দশ তারিখে এটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে অসম হয়ে উত্তরবঙ্গ হয়ে এটা বাংলাদেশ হয়ে উত্তরবঙ্গ হয়ে আমরা দেখতে পারবো আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পারছি যে মালদার দিকে ক্রমশ প্রবেশ করবে। এর জেরে প্রচণ্ড ঝড়ের কিন্তু অ্যালার্ট রয়েছে। আপনাদেরকে বায়ুর মোডে করে আবারও দেখাচ্ছি, দেখতে পারবেন যে এটা ক্রমশ এদিকে শিলং, অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা হয়ে উত্তরবঙ্গের দিকে ক্রমশ এগোবে, কোচবিহার, আলিপুরদুয়ার হয়ে আস্তে আস্তে এটা আমরা দেখতে পারবো যে মঙ্গলবার দিন এটা কিন্তু ক্রমশ উত্তরবঙ্গ হয়ে আমরা দেখতে পারছি যে বাংলাদেশ হয়ে এটা কিন্তু মালদার দিকে এগোতে থাকবে, পূর্ণিয়া, মালদা এই সাইডে কিন্তু এগিয়ে এটা কিন্তু বিহারের দিকে এগোতে থাকবে। তো বুঝতেই পারছেন কোন কোন জায়গায় এফেক্টেড পড়বে এই টাইফুন ইয়াগির, সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানালাম। তবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে শুধুমাত্র এই যে নতুন যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এরই প্রভাব পড়বে এবং টাইফুন ইয়াগির প্রভাব খানিকটা পশ্চিমের জেলাগুলিতে পড়বে এবং আমরা দেখতে পারবো পরবর্তীতে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বারো তারিখ, তেরো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং টাইফুনটি তারপরেও দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের দিকে আস্তে আস্তে অগ্রসর হয়ে এটা আমরা আরও দেখতে পারবো যে তার গতিপথ থাকছে মধ্যপ্রদেশ, যোধপুর এই সাইডে কিন্তু অগ্রসর হতে থাকবে। তো বুঝতেই পারছেন যে প্রশান্ত মহাসাগরে তৈরি হয়ে, উত্তর প্রশান্ত মহাসাগরে তৈরি হয়ে এটা কিন্তু ভিয়েতনাম এবং চীনের দিকে উপকূলে আছড়ে পড়ে তারপরেও কিন্তু তার শক্তি ক্ষয় হচ্ছে না। তো কতটাই শক্তিশালী রূপ নিচ্ছে এই টাইফুন সেটা কিন্তু আপনারা পরিষ্কার লাইভ আপডেটে কিন্তু জানতে পারলেন। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিচ্ছে। তবে আপাতত আমাদের বঙ্গোপসাগরেও সেই ঘূর্ণাবর্তটি কিন্তু তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি দশ তারিখের দিকে ক্রমশ উপকূলে যাবে এবং প্রশান্ত মহাসাগর থেকে তৈরি হওয়া টাইফুনটি ইয়াগিটি ক্রমশ ওইদিকে অগ্রসর হয়ে দুটি একসাথে মিলিত হয়েই কিন্তু তাণ্ডব চালাবে উপকূলের জেলাগুলিতে। তো আশা করি বুঝতেই পারছেন যে এই typhoon yagi নিয়ে যে আপডেট ছিল সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। এবার আমরা আপনাদেরকে জানাবো বজ্র ঝড় বৃষ্টি মোডে গিয়ে। এই মুহূর্তে বজ্রঝড় বৃষ্টি মোডে যদি যাই, দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু নেই বললেই চলে। রাতের দিকেও আমরা সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রাতের একটা থেকে দুটো নাগাদ দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, উত্তরবঙ্গের দিকে, দার্জিলিংয়ের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা। উত্তর বাংলাদেশ, রাজশাহী এই সাইডে মহাদেবপুরের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিমাপুর এই সাইডেও এবং ত্রিপুরার দিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে দুপুরের আপডেটে আপনাদের, সকালের আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম তাপমাত্রা নিয়ে, তাও যারা সকালের আপডেটটি দেখেননি আপনাদের জন্য জানিয়ে দিচ্ছি। তাপমাত্রা আজকে সর্বোচ্চ কলকাতায় যদি দেখি তিরিশ থেকে উনত্রিশ থেকে তিরিশ, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও একই রকম, পশ্চিম মেদিনীপুরের দিকে তিরিশ থেকে একত্রিশ, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকেও দেখতে পাচ্ছি একত্রিশ, পুরুলিয়া, বাঁকুড়া বত্রিশ তেত্রিশ, বর্ধমান দেখতে পাচ্ছি বত্রিশ, নদিয়ার দিকেও তাই, মুর্শিদাবাদে একত্রিশ থেকে বত্রিশ, বীরভূমে তেত্রিশ, মালদায় থাকছে বত্রিশ তেত্রিশ, আবার পাশাপাশি দিনাজপুরে থাকছে তিরিশ একত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে একত্রিশ, শিলিগুড়ির দিকেও তাই। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, তেজপুর এই সাইডেও তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও তিরিশ থেকে একত্রিশ, পাশাপাশি দেখতে পাচ্ছি সিংড়া, রাজশাহী, এদিকে ঘোড়াঘাট, রংপুরের দিকেও একই রকম তাপমাত্রা থাকছে। যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনার দিকেও তাপমাত্রা তিরিশ একত্রিশ। শুধুমাত্র দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ, অন্যদিকে ত্রিপুরার তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যে আপডেট ছিল সেটা আপনাদের সামনে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।